স্ট্রাইক রয়েছে কলসার ভাইয়ের হাতে। তিনি প্রথমে একটি ইজি গুটি খেললেন এবং ব্যাচে আমরা রেড গুটিটি দেখতে পাচ্ছি। তিনি আবারও দুইটি গুটি দুই পকেট নেওয়ার চেষ্টা, সুন্দর। দেখা যাক, আবারও সাদা গুটির সাপোর্ট নিয়ে কিন্তু তিনি কালো গুটি পকেট করার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যাড লাক। স্ট্রাইক বিপরীত প্লেয়ার মিরাজ ভাইয়ের কাছে, তিনি স্ট্রাইক হাতে পেয়েই কিন্তু পয়েন্ট নেওয়ার চেষ্টা করছেন। আবারও তিনি মিস করলেন এবং স্ট্রাইক বিপরীত প্লেয়ারের কাছে চলে গেল। প্রথমেই কাট খেলার চেষ্টা, যদিও তিনি ডাবলটাকে গুটিটি পকেট নিলেন। কি করবেন, প্লেয়ারের সাথে সমন্বয় করে খেলছেন। পয়েন্টটি আসলে কারা নেবেন সেটাই দেখতে চলেছি। তিনি রেড টাচ দিয়ে কিন্তু টান খেলার চেষ্টা করেছিলেন, পারলেন না। স্ট্রাইক শরীফ ভাইয়ের কাছে, তিনি রেড গুটি অ্যাঙ্গেল খেলার চেষ্টা করছেন, সুন্দরভাবে কিন্তু রেডটি পকেট করলেন, সাপোর্ট নিয়ে কভার করার চেষ্টা করছেন। ও হো, মিস।